বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আয়ান মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, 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 আপনাদের জন্য থাকছে ফ্রি ক্যাম্পিংয়ের দারুণ সুখবর। এখন থেকে আয়ান মেডিকেল হলে ফ্রি রোগী দেখবেন গাইনি বিশেষজ্ঞ ও surgeon doctor Mahbuba Khan Yusuf Zai, M B B S, B C S স্বাস্থ্য, M S gynae and obs, Dhaka medical college হাসপাতাল, স্ত্রী ও প্রসূতি বিশেষজ্ঞ। ফ্রি রোগী দেখার সময় শনি, সোম, বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। ফ্রি রোগী দেখার স্থান আয়ান মেডিকেল হল, দুশো সাঁইত্রিশ বাই এক, আশরাফাবাদ মেইন রোড, কামরাঙ্গীর চর, ঢাকা বারোশো এগারো, ময়দার মিলের পশ্চিমে। সিরিয়ালের জন্য mobile number zero one eight five one five three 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 five five. আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আয়ান মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, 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 আপনাদের জন্য থাকছে ফ্রি ক্যাম্পিংয়ের দারুণ সুখবর। এখন থেকে আয়ান মেডিকেল হলে ফ্রি রোগী দেখবেন গাইনি বিশেষজ্ঞ ও surgeon doctor Mahbuba Khan Yusuf Zai, M B B S, B C S স্বাস্থ্য, M S gynae and obs, Dhaka medical college হাসপাতাল, স্ত্রী ও প্রসূতি বিশেষজ্ঞ। ফ্রি রোগী দেখার সময় শনি, সোম, বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। ফ্রি রোগী দেখার স্থান আয়ান মেডিকেল হল, দুশো সাঁইত্রিশ বাই এক, আশরাফাবাদ মেইন রোড।